ছাত্রদের যে হাফ পাস সেটা নিশ্চিত করতে হবে এবং এটা সম্পূর্ণভাবেই নিঃশর্ত থাকতে হবে। আমরা জানি যে রাজপথ থেকেই আসলে সব দাবি মানে সব দাবি নিশ্চিত করা হয়, সব অধিকার আদায় করা হয়। ফলে আমরা বৃহত্তর কর্মসূচিতে যাব যদি না চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই দাবি বাস্তবায়ন করা হয়। দীর্ঘদিন যাবৎ আসলে যাত্রী অধিকার সংরক্ষণ ফোরামের যে বাস ভাড়া কমানোর যে আন্দোলন চলছিল এবং তার পাশাপাশি যে একটা দাবি ছিল ছাত্রদের নিঃশর্ত হাফ পাস নিশ্চিত করতে হবে, সেই দাবির প্রেক্ষিতে আমরা সকলে আসলে এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলাম এবং আমরা এই আন্দোলনটাকে চালিয়ে গেছি। গত পরশুদিন আপনারা বা সবাই দেখেছেন যে জেলা প্রশাসকের পক্ষ থেকে একটি সংবাদ সম্মেলন করা হয় এবং সেখানে আমাদের যে দাবি ছিল বাস ভাড়া পঁয়তাল্লিশ টাকা, তারা বলেছেন পঞ্চাশ টাকা, এবং তার পাশাপাশি ছিল যে শিক্ষার্থীদের জন্য হাফ পাস নিশ্চিত করতে হবে। প্রশাসনের জায়গা থেকে আমাদেরকে বলা হয়েছিল যে একটি দিন তাদেরকে সময় দিতে হবে, তারা আজকে থেকে এই পঞ্চাশ টাকা ভাড়া এবং ছাত্রদের হাফ পাস দুইটাই বাস্তবায়ন করা হবে, অর্থাৎ দুইটা কার্যকর জায়গায় নিয়ে আসা হবে। কিন্তু আজকে সকাল থেকে আমরা যখন বাস টার্মিনাল কিংবা বাস স্ট্যান্ডগুলোতে যাচ্ছি, আমরা সেখানে দেখতে পেয়েছি যে পঞ্চাশ টাকা করে যে বাস ভাড়া করা হয়েছে সেটা কার্যকর করা হলেও ছাত্রদের জন্য কোনো প্রকারের কোনো হাফ পাসের বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। এবং সেটা যখন আমরা জিজ্ঞেস করতে গিয়েছি তারা আমাদেরকে নানান ধরনের নানান ধরনের বাহানা করেছেন। কেউ বলছেন প্রজ্ঞাপন পায়নি, কেউ বলছেন আদেশ পায়নি, কেউ কিংবা কিংবা এমনও আছেন কেউ আসলে কথা বলতেই রাজি না। একটি আন্দোলনের পরবর্তীতে যেখানে আমাদেরকে ঘোষণা দেওয়া হলো যে হাফ পাস নিশ্চিত করতে হবে, কিন্তু সেই ঘোষণাকে ঘোষণার বিপরীতে এসে কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, সেটা আমরা আসলে বসে থেকে মেনে নিতে পারছি না। এবং সেই জায়গা থেকে আজকে তাৎক্ষণিকভাবে এই সংবাদ সম্মেলন, এবং আমরা আমাদের জায়গা থেকে বলতে চাইছি যে আমরা এই ছাত্রদের হাফ পাসের প্রসঙ্গে কোনো ধরনের কোনো আপোষে, কোনো ধরনের কোনো বা জায়গায় আমরা আসলে যেতে চাচ্ছি না। আমরা বলছি ছাত্রদের যে হাফ পাস সেটা নিশ্চিত করতে হবে এবং এটা সম্পূর্ণভাবেই নিঃশর্ত থাকতে হবে, অর্থাৎ কোনো সময় বেঁধে দেওয়া, কোনো রুট বেঁধে দেওয়া, এগুলো কোনো জায়গায় আমরা যেতে প্রস্তুত না। আমরা জানি যে রাজপথ থেকেই আসলে সব দাবি মানে সব দাবি নিশ্চিত করা হয়, সব অধিকার আদায় করা হয়। ফলে আমরা বৃহত্তর কর্মসূচিতে যাব যদি না চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই দাবি বাস্তবায়ন করা হয়। ফলে আমরা একদম স্পষ্ট ভাষায় বলছি চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই দাবি বাস্তবায়ন করতে হবে, নয়তো এই দাবি নিশ্চিতের জন্য ছাত্ররা রাস্তায় নামবে এবং এর পরবর্তী পরিস্থিতির জন্য সকল ধরনের দায় জেলা প্রশাসক সহ নারায়ণগঞ্জের প্রশাসনকে নিতে হবে। আমাদের দাবি হচ্ছে নিঃশর্ত হাফ পাস, এবং এইটা আমরা শুধুমাত্র ভাড়ার জায়গা থেকে না, একটা শহরের ভাই, একটা শহরের শিক্ষার্থী হিসেবে আমরা মনে করি এইটা আমাদের রাইট। এবার এই রাইট এবার এই রাইট কিভাবে পালন করা হবে, এই রাইট কিভাবে মানে অধিকার কিভাবে নিশ্চিত করা হবে, এইটা তো আসলে আমরা শিক্ষা মানে আমরা সাধারণ লোকজন বসে আলাপ করব না। শিক্ষার্থীদের অধিকার কিভাবে, মানুষের অধিকার কিভাবে নিশ্চিত করা হবে, এইটা তো কর্তৃপক্ষের সিদ্ধান্ত, মানে এটা তো কর্তৃপক্ষের আলোচনা। এবং এই সমাধানের এই সমাধানের জায়গাটা আসলে কর্তৃপক্ষকে করতে হবে। ফলে সেই জায়গা থেকে ধরেন এই জায়গায় যদি এমন হয় যে মানে ব্যবসা প্রতিষ্ঠানের লাভ ক্ষতি, এই আলোচনা আসলে আমরা মনে করি এটা আসলে জেলা প্রশাসকের আলোচনা। আমরা এই জায়গায় আমাদের অধিকার বাস্তবায়ন চাই। এই অধিকার এবার এবার নারায়ণগঞ্জের কর্তৃপক্ষ কিংবা রাষ্ট্রপক্ষ আমাকে কিভাবে আমাদেরকে কিভাবে আমাদের অধিকার আদায় নিশ্চিত করবে, এইটা রাষ্ট্রপক্ষকে করতে হবে।